তো কাকা দেখো এখানে কত মাছ রয়েছে দেখো, সব কিন্তু ভেটকি মাছ রয়েছে, মনোপিয়া, তেলাপিয়া, পায়রাথালি মাছের বাচ্চা প্রচুর রয়েছে।
টাকা হয়ে গেছে সব মাছ।
আর কি ধরতে
দেখতে পাচ্ছি।
আরে কি আছে, কি আছে?
তো নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত আর একবার the Sundarban YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আবার চলে এসেছি এই কাশিকার ফিশারি, আর এদিকে কাশিকা বসে আছে, আর আমি আর কাশিকা মিলে কিন্তু ওই পেছনে একটা মোটর বসেছিলাম সকালবেলা, একদম পুরো সকাল সাতটার দিকে বসেছিলাম। এখন কিন্তু ছ ঘন্টা মতো হয়ে গিয়েছে, এখনও কিন্তু ফিশারিটা সেচা কমপ্লিট হয়ে ওঠে না। এখন বাজে কিন্তু তিনটে কুড়ি, তাও সেচা হয়নি। আর এখানে দেখতে পাচ্ছ এই ওটা সেচবো এটা সেচবো, পুরো ফিশারিটা সেচা কমপ্লিট করবো। ফিশারির মধ্যে কিন্তু লাখ টাকার কাঁকড়া রয়েছে, সেই কাঁকড়া এখন ধরবো। আর আমার কাকারাও সামনে রয়েছে, কুঁজির মধ্যে কাশিকার কুঁজি রয়েছে, ওখানে আছে, এই কাঁকড়াগুলো ধরা হবে। আর জলও কমছে না, দেখা যাক কত কি হয়। এখনও মিনিমাম দু ঘন্টার মধ্যে জল কমতে বাকি রয়েছে। তারপর পুরো জল কমিয়ে নিয়ে কাঁকড়া ধরার সময় তোমাদের সাথে দেখাবো। তাহলে তুমি চলো let's go. আজকে কিন্তু এই কাশিকার এই বড় ফিশারিটা সেচা হচ্ছে। আর এখানে কিন্তু সব দেখা যাচ্ছে জল নেই, আর কিছু কিছু জায়গা যেগুলো খালা রয়েছে সেগুলোর মধ্যে জল রয়েছে। আর পুরো দেখো পুরো সেই পড়ন্ত বিকালে আমরা চলে এসেছি সেই কাশিকার পুকুরটা সেচতে আর ফিশারিটা সেচতে। আর এখানে দেখা যাচ্ছে কতটা পরিমাণ লোক রয়েছে, সব আস্তে আস্তে লেবে যাচ্ছে, যেহেতু ফিশারিটা সেটা কমপ্লিট হয়ে এসেছে। আর আমরা কিন্তু ধরতে এসেছি মেন কাঁকড়া, এর মধ্যে কিন্তু প্রচুর লাখ টাকার কাঁকড়া রয়েছে, সেই কাঁকড়াগুলো আজকে ধরবো। আর তার আগে কিন্তু ফিশারির মধ্যে প্রচুর পরিমাণ মাছ রয়েছে, সেই জন্য কেউ ক্যারেট নিয়ে, কেউ জাল নিয়ে, কেউ হাঁড়ি নিয়ে, আর সব রেডি হয়ে সব লেবে যাচ্ছে। আমিও যাবো কাকাদের সঙ্গে ওখানে, কতটা কি মাছ পাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথমে মাছগুলো না ধরে নিলে তখন কিন্তু কাঁকড়াগুলো আর মাছগুলো একসাথে ধরতে কিন্তু প্রচুর অসুবিধা হবে, সেই কারণে আমাদের এই প্রথমে মাছগুলো ধরে নেওয়ার কারণ হচ্ছে। আর ওদিকে আমার দাদারাও বসা আছে, এদিকে অনেকে আছে, কাকারা পিসিরা রয়েছে। আর এখানে কিন্তু প্রথমে আমরা এখন বিকালে রয়েছে, মাছগুলো প্রথমে ধরবো, তারপরে কিন্তু রাত্রেবেলা আমাদের লাইট মেরে কিন্তু কাঁকড়াগুলো ধরতে হবে। যেহেতু কিন্তু এখনও সেচা হচ্ছে না, যেহেতু এদিকে পুরো সূর্য প্রায় অস্ত চলে যাচ্ছে, আর সে কারণে আমাদের রাতও হয়ে যাবে, আমাদের রাত্রেবেলা লাইট জ্বেলে কাঁকড়া ধরতে হবে। আর চলো কতটা কি মাছ পাই তোমাদেরকে দেখাবো। আর যা মাছ পাবো কিন্তু সব কিন্তু মিষ্টি জলের মাছ নয়, যেহেতু বলেছি আমরা ফিশারিতে মাছ ধরতে এসেছি, সব কিন্তু এরকম নোনা জলেরই মাছ হবে, পার্শে মাছ, ভেটকি, বাগদা চিংড়ি, তেলাপিয়া, মনোপ্রিয়া, এইসব আরও আদার্স মাছ, কাঠকই মাছ এইসব। তাহলে চলো বেশি না কথা বাড়িয়ে ওখানে যাওয়া যাক। আর ওখানে কিন্তু কাকা কিন্তু প্রথম জাল ফেলে দিয়েছে, আর এদিকে দুটো কাকা বসে আছে, এখনো লাভে নেই, যদি মাছ পড়ে তো তাহলে লাভা হবে মেন। আর এই কাশিকা রয়েছে, আর এদিকে আমাদের সঞ্জয় ভাই আসছে, স্যাড গেমিং কে কে।
তো চলো কি মাছ হয়েছে দেখবো। কাশি কাও লেবে যাচ্ছে গামছার কাদা বেঁধে। আর এখানে দেখো তোমাদের দেখো কত পরিমাণ ছোট ছোট গর্ত রয়েছে। এগুলো মেন হচ্ছে যে নদীর শেষ যে সাঁতার দিয়ে কুঁচে মাছ বলা হয়, সেই তার কুঁচে মাছের গর্ত মনে হচ্ছে। আমরা কিন্তু ফেলছি, কিন্তু প্রচুর কাঁকড়া ফেলছি, কাঁকড়া প্রতিদিন খাবারও খেতে দিচ্ছি। এই কাঁকড়াগুলো অতটা কাঁকড়া পাওয়া যাচ্ছে না। আর দেখো এই এর মধ্যে সব সাঁতারে রয়েছে, তো সেই কারণে কাঁকড়াগুলো খেয়ে নিচ্ছে বলে। আর চলো ওখানে। আর কাশিকা বালতি চামচও নিয়ে গেছে, যদি কাঁকড়াগুলো ওঠে কাঁকড়াগুলো একটা একটা করে ধরে রাখবে। দেখো দেখো এদিকে চারিদিকে দেখো কোটি কোটি গর্ত রয়েছে।
মাছগুলো গেল কোথায়? কোথাও মাছ ফেললুম।
তো কাকা আবার জাল ফেললো। আর এই দুটো দেখো, এই দুটো হচ্ছে আমাদের অ্যাসিস্ট্যান্ট।
চলো
কি মাছ পেয়েছে এর মধ্যে দাঁড়াবি তো।
নিচে উঠে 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 এই কথা কবি
এ ভটকে কি মাছ পেয়েছে দেখা, দেখাবি দেখাবি তো কি মাছ পেয়েছি। তো এখানে দেখো কাকা জাল ফেলেছে, জাল টানবে।
এই তো নিয়ে
এই আমাদের দ্বিতীয়বার জাল ফেললো। আর এখানে প্রথমবার জাল ফেলে কি কি মাছ পেয়েছে দেখবো। দেখো একটা বড় সাইজের মনোপিয়া দেখতে পাচ্ছি, আর ছোটো ছোটো পার্শে মাছ রয়েছে, ধরা যাচ্ছে না। এরকম এরকম সাইজের পার্শে মাছ প্রচুর রয়েছে। কাকা আবার আস্তে আস্তে জাল টানছে। তো দেখো ভেটকি মাছের পোনা দেখো সব উঠে আসছে, দেখো কত সব ভেটকি মাছের পোনা।
গুড় জালি ভেটকি ভেটকি। ও বাবা, কেউ দিতে রাখবে ভেটকি মাছ।
এই ভেটকি মাছের কিন্তু প্রচুর বিখ্যাত একটি মাছ। আর ভেটকি মাছের পোনাগুলো আমরা এখন বিক্রি করবো না। ভেটকি মাছ ভেটকি মাছের পোনার সিজন যেহেতু আমাদের ভাদ্র বা আষাঢ় মাস থেকে চালু হবে, সেই সময় থেকে আমরা বিক্রি করবো, তখন থেকে আমাদের পুরো মার্কেট শুরু।
কাকড়া মনে হয়।
আর প্রচুর উঠে আসছে পার্সে ভেটকি পোনা। আর এদিকে দেখো কতটা দর্শক রয়েছে, সব দেখছে। তো দেখো এইসব ভেটকি মাছ রয়েছে, পার্সে মাছ, মনোপ্রিয়া, ছোট ছোট ভেটকি,
তোর ভেটকি আটফোন করে গলদা চিংড়ি কাটা পাঁচ।
ছোট ছোট ভেটকি।
এই
এদিকে মাছ ধরা হচ্ছে। আর কাশিকা মনে হচ্ছে একটা কাঁকড়া দেখতে পেয়েছে, তাই চামচ হাতে করে নিয়ে লেবে যাচ্ছে। তো কাঁকড়াটা পালালো।
এই উঠে আচ্ছা উঠে এই তো পাশে
হুম, দেবো।
এই বেশি ফেলিনি।
ভেটকি মাছগুলো কই? বুঝতে দিচ্ছি গা। দেখি এর মধ্যে দেখো সব দেখো ভেটকি মাছগুলো রাখা হয়েছে, এরকম এরকম সাইজের ভেটকি মাছ পাবে।
ছাড় ছাড়,
এখন রয়েছে দেখো শুধু ছোট ছোট ভেটকি। আবার ফেলে যাচ্ছে ওই সাইডের দিকে।
চলো সেদিকে। পারো পার হচ্ছে, গাড়ি যাচ্ছে গাড়ি যাচ্ছে, আমার গাড়িটা আমার গাড়ি যায় না।
এখন কিন্তু জাল ফেলতে পড়ছে প্রচুর পরিমাণ পার্শে মাছের পোনা, আর পড়ছে কিন্তু প্রচুর ভেটকি পোনা। আর এই ভেটকি পোনা হচ্ছে মূলত একটি বিখ্যাত মাছ, আর এই মাছ চাষ করে কিন্তু অনেক চাষি সফলতা পায়। আর অনেক বন্ধু কিন্তু এই ভেটকি মাছের পোনা থেকে ফোন করতে পারো, তো তাদের সকলকে আমি বলবো, তো এখন তোমরা কেউ ফোন করবে না। তোমরা কিন্তু এই যে ভেটকি মাছের পোনাগুলো দেখতে পাচ্ছ, এই ভেটকি মাছের পোনাগুলো আমরা এখন বিক্রি করব না। আমাদের ভেটকি মাছের পোনার সিজন চালু হবে কিন্তু ভাদ্র বা আষাঢ় বা শ্রাবণ মাসের দিক থেকে, তখন কিন্তু পুরো একদম রাঙরাঙে চলবে মার্কেট। তখন আপনারা ফোন করে যত পিস ভেটকি মাছের পোনা চাইবে, হাজার, দেড় হাজার, দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার, কুড়ি হাজার, তখন কিন্তু ভেটকি মাছের পোনা পুরো অ্যাভেলেবেল থাকবে। আর ভেটকি মাছের পোনার দাম কিন্তু থাকবে বিভিন্ন রকম, দু টাকা থেকে শুরু করে পুরো একদম তিরিশ টাকা পর্যন্ত, আর একটু বড় হলে চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা পিস পড়ে যায়। আর অবশ্যই এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আর ভেটকি মাছের পোনা যদি কারো নিতে আগ্রহী থাকো, তো অবশ্যই তারা তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, গাড়ি যায়নি
ভাদ্র বা আষাঢ় মাস থেকে আমি ভিডিও আপলোড করবো নাম্বার সহ, তো অবশ্যই তোমরা তখন যোগাযোগ করবে।
এখন, দাঁড়া গাড়ি যায়, গাড়ি গাড়ি।
আর এই আমরা ফিশারির মধ্যে পালা ফেলে রাখি, মূলত এখানে কিন্তু ভেটকি মাছের পোনাগুলো বেশি থাকে। আমরা সাইডে সাইডে চালা দেওয়ার পর ভেটকি মাছের পোনাগুলো কিন্তু এই পালার মধ্যে এসে আশ্রয় নেয়। ভেটকি মাছের পোনা না শুধু আদার্স অন্য মাছও এখানে এসে আশ্রয় নেয়। আর আমাদের এই ছোট পালাটা টেনে তুললো দাদা, জালও ফেললো। আর এখানে কিন্তু মাছ পাবো, কেননা বন্ধুরা এই পালার মধ্যে প্রচুর পরিমাণ মাছ থাকে, তোমাদেরকে আমি বললাম। আর এই দাদাটা ওপরের দিকে উঠেছিল, আর দুটো দাদা এবারে লাভবে, মোট আমাদের তিনটে দাদা আর কাশিকা নিয়ে চারজন, আর এরা দুজন পাঁচজন ছজন, আর আমি একা সাতজন, মোট আমরা এসেছি। আর ওপরে কাক পিসিরাও এসছে, এখন লাভেনি। তো এখান থেকে আমরা যখন কাঁকড়া ধরবো দেবো তখন কিন্তু পিসিরা আবার লাভবে।
আমরা এখানে জাল ফেলে মাছ ধরছি বলে তোমরা কিন্তু অনেকে ভাবতেই পারো যে আমরা ফিশারি সেচছি মাছ ধরার জন্য, একদমই না। এখন কিন্তু চলছে চাইনিজ মার্কেট, আর এই চাইনিজ মার্কেটে থাকে কিন্তু প্রচুর পরিমাণ কাঁকড়ার দাম, যাকে এক কথায় বলা হয় আগুন। আর এই আগুন দামে আমরা কাঁকড়া যাতে ভালো পরিমাণ কিছুটা সঞ্চয় করতে পারি তার জন্য আমরা ফিশারির জলগুলো কমাচ্ছি। আর এখানে কিন্তু রয়েছে লাখ টাকার কাঁকড়া, এটা কিন্তু পুরো যে চারিদিকটা তো পুরো কাঁকড়া ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর কাঁকড়াগুলো কিন্তু পুরো পলি ধরে নিচ্ছে, আর এই কাঁকড়াগুলো কিন্তু পুরো মাটির তলার দিকে চলে যাচ্ছে। তো অবশ্যই তোমরা দেখতে পাবে যখন আমরা ফিশারিটা সেচবো। আর এখানে দেখো কতটা পরিমাণ ভেটকি মাছ নিয়ে চলে এসেছে, শুধু ভেটকি মাছের পোনা। এই ফিশারি শুধু প্রচুর ভেটকি মাছের পোনা রয়েছে।
ওইটা মার তো এ প্যাইডা আমার
প্যায়রা মাছ নাকি?
আইয়া কে খাবে তুলো এ শালা তেলা আমার হুম ধরে ফুটবো। ইস তেলাটা কি দিলি ওটা?
তো বন্ধুরা আমি মাছ ধরতে হয়তো বাড়িতে চলে গিয়েছিলাম, যেহেতু বাড়িতে একটু কাজ ছিল। আর এখানে দেখো কাকারা কিন্তু এখনো মাছ ধরতে লেগে গিয়েছে। আর কাকারা কি মাছ পেয়েছে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এদিকে দেখো বড় ক্যারেট রয়েছে, ক্যারেটের মধ্যে জাগিয়ে রেখে দিয়েছে। আর এদিকে একটা পালা ছিল, পালাটা টেনে তুললো, সেই পালার মধ্যে কি কি মাছ পড়েছে দেখতে পাচ্ছ। চলো তোমাদেরকে নিচে লেবে দেখাচ্ছি। আর অবশ্যই কি কত কি ভেটকি মাছ পেয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। তাহলে চলো। কাকারাও মাছ ধরতে লেগে গেছে। আর এদিকে কাশিকা ঘুরিয়ে ঘুরিয়ে যেহেতু জল কমে যাচ্ছে কিন্তু রাত হয়ে যাচ্ছে, সেই কারণে আমরা মাছগুলো আগে ধরতে পারবো না, কাঁকড়াগুলো ধরতে পারবো না, সেই জন্য আস্তে আস্তে এই সাইড থেকে কাঁকড়াগুলো ধরে নিচ্ছে। আর এদিকে নিয়ে চলে যাচ্ছে। আর এরা দুজনে হচ্ছে কাঁকড়া বোয়ার লোক। ও প্রথমে এক বালতি কাঁকড়া নিয়ে চলে গিয়েছে, তারপরে দেখো কাঁকড়া নিয়ে যাচ্ছে। এর মধ্যে সব কিন্তু কাঁকড়া মাথা রয়েছে, নিয়ে ওই কুজিতে পিসি আছে। আর কাশিকাও যাবে মনে হচ্ছে না, ওই দাদার মধ্যে একজন যাবে, গিয়ে কাঁকড়াগুলো বাঁধবে কিন্তু। আর দাদারা যে মাছগুলো পেয়েছে দেখো, মাছগুলো আবার এই সাইডে ক্যারেট রাখা রয়েছে, ক্যারেটের মধ্যে জাগাচ্ছে। আর ক্যারেটের মধ্যে কি কি মাছ রয়েছে সব তোমাদেরকে দেখাবো, তাহলে চলো। তো কাকা মাছের হাঁড়িটা নিয়ে আসুক। আর এদিকে দেখো মাছ রয়েছে, জলগুলো কিরম দেখো ঢেউ খেলাচ্ছে মাছগুলো। কাকার দেখবো কি মাছ রয়েছে। তো দেখো এর মধ্যে মাছ রয়েছে, এর মধ্যে দেখো একটু দেখো কাকার মাছ নিয়ে চলে এসেছে, হাঁড়িটা ঢেলে দিয়েছে। আর কি মাছ রয়েছে কাকা একটু দেখানোর চেষ্টা, এমনি উঁচু মাছ। তো কাকা দেখো এখানে কত মাছ রয়েছে দেখো, সব কিন্তু ভেটকি মাছ রয়েছে, মনোপিয়া, তেলাপিয়া, পায়রাথালি মাছের বাচ্চা প্রচুর রয়েছে।
টাকা হয়ে গেছে সব মাছ।
তো কত কেজি মাছ ধরেছে কাকা এখনো পর্যন্ত?
কত হবে? দশ।
দশ কেজি। তো দশ কেজির মতো মাছ ধরেছে বলছে, আর এখনো কিন্তু ওদিকে ধরছে। আর যন্ত্র পাচ্ছে যেহেতু মাছগুলো ওই কাঁকড়াগুলো যাতে না ওপারে যেতে পারে তার তারে। আর কাশিকা ক্যাডারে নিয়ে লেবে গিয়েছে কাঁকড়া ধরতে। আর আমরা এই মাছ ধরার ভিডিও একটু পরেই শেষ করবো, কেননা আমাদের এখানে কাঁকড়া ধরার ভিডিও আছে, আর একটা কাঁকড়া ধরার ভিডিও বানাতে হবে তার তারে। আর সামনে চলো আটল পাচ্ছে, আটলটার মধ্যে যাতে মাছগুলো না যেতে পারে সেই কারণে। আর দেখো আমি কিন্তু ভিডিও আরম্ভ করেছিলাম, পুরো এখন তো সূর্য দেখা যাচ্ছিলো, আর এখন দেখো সূর্য পুরো অস্ত্র চলে গিয়েছে। আর এখানে কিন্তু প্রচুর দর্শক ছিল, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে যাদের বাড়িতে চলে গিয়েছে। আজকে আজকে আমরা মাছ ধরছি এপারের ভাগটা, আর কালকে ধরবো আমরা এপারের ভাগটা। যেহেতু আজকে কিন্তু আমরা পুরোটা ধরে নেওয়ার কথা ছিল, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আমাদের মোটরটা বসাতে দেরি হয়ে গেছে, তার জন্য আজকে পুরো ফিশারি আমরা সেচা কমপ্লিট করতে পারিনি যেহেতু, আর তার জন্য আমরা এপারের ফিশারিটা কালকে সকালে সেচবো। তোমাদেরকে অবশ্যই দেখাবো কতটা কি কাঁকড়া পেয়েছে। আর আমাদের মেন উদ্দেশ্য কিন্তু এখন চলছে কাঁকড়ার মার্কেট, আর কাঁকড়ার মার্কেটে কিন্তু কাঁকড়ার দাম প্রচুর হাই চলছে, সেই কারণে আমরা কিন্তু কাঁকড়া আমরা জালতি করে ধরছি না, আমরা পুরো সেচে নিচ্ছি, সেচে নিয়ে আমরা কাঁকড়াগুলো তুলে নিচ্ছি। আর অবশ্যই এদিকে কাশিকা দেখো কাঁকড়া ধরা স্টার্ট করে দিয়েছে, চলো ওখানে যাবো আবার। আর প্রথমে পেছনে আমরা একটা চৌকো রয়েছে, এই চৌকোটার মধ্যে কাকারা জাল ফেলে বলছে, চলো এই চৌকোর ভিডিও বানিয়ে চলে যাবো কাশিকার কাছে। তাহলে চলো চৌকোর মধ্যে কি কি মাছ পড়ে তোমাদেরকে দেখাবো, চলো ওখানে গিয়ে। এই ঠান্ডার মধ্যে এত কষ্ট করে আমাদেরকে মাছ ধরতে হচ্ছে, পুরো এক হাঁটু গদ ঠেলে। আর কাকা পুরো জাল রেডি করে নিচ্ছে এটার মধ্যে ফেলার জন্য। এটার মধ্যে মাছ আছে বলছে, বলছে পার্শে মাছ আছে মনে হচ্ছে, তাড়াতাড়ি জালটা রেডি করে নিয়ে ফেলবো। আর যে আমাদের কাঁকড়ার চেম্বার দুটো, এই একটা চেম্বার রয়েছে, ওই পাশে আর একটা চেম্বার, মোট দুটো চেম্বার রয়েছে। আর সে দেখো ওই দূরের দিকে ঘটকে দুটো বালতি নিয়ে চলে আসছে কাঁকড়ার জন্য। আর ওদিকের পিসি সব মাদামাদি করছে, আর এদিকে দেখো জালও ফেলে দিয়েছে। তো দেখা যাক কি মাছ ধরতে পারে। জালে ঠোকর দিচ্ছে তাই।
হুম, গলে যাচ্ছে, বড় বড় মাছ পাশে গলে যাচ্ছে।
ওই পারে, ওই পথ, ওই পথ,
এইটাই।
তো দেখো প্রচুর পার্শে মাছ পেয়েছে, এটা কিন্তু অবহেলা করছিল, মাছ নেই মাছ নেই বলছিল। আর একসঙ্গে দেখো কতটা মাছ ধরেছে, দেখো পুরো দেখো পার্শে মাছ, দেখো পুরো সরপিটা আছে মাছগুলো, দেখো প্রচুর পার্শে পড়েছে। আর দেখো ভেটকি মাছের পোনাও পড়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ভেটকি মাছের পোনা পড়েছে। মাছগুলো ছেড়ে নেবে।
ছোটো ছোটো পার্শে মাছ, এই মাছগুলো কিন্তু বিক্রি করবে না, এই মাছগুলো আবার ফিশারির মধ্যে জল তুলে মাছগুলোকে ছেড়ে দেওয়া হবে। এই মাছগুলো কিন্তু তোলা হবে জ্যৈষ্ঠ বা আষাঢ় মাসের দিকে, কেননা এত ছোটো মাছ যদি আমরা নিয়ে যাই পার্শে মাছ, কিন্তু মার্কেটে প্রচুর দাম কম থাকবে, সে কারণে আমাদের দিয়েও লাভ হবে না, আর যারা খাবে তাদেরও ভালো লাগবে না যদি ছোটো ছোটো মাছ রয়েছে।
আরেকবার মার।
তো কাকারা এই লাস্ট যেন জাল ফেলে নিল এই চৌকোটার মধ্যে। আর অবশ্যই আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমরা কিন্তু মাছ পেয়েছি, মোট দশ কেজির মতো মাছ পেয়েছি, আর এখন এই হাঁড়ির মধ্যে আবার এক কেজির মতো মাছ পেয়েছি, টোটাল এগারো বারো কেজি মাছ হবে। আর এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আর ওদিকে কাছে কাঁকড়া ধরছে, আর তাই জন্য এখন ভিডিওটা শেষ করছি। আর অবশ্যই আজকে ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। আর অবশ্যই যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে সাবস্ক্রাইব করে অবশ্যই অন করে দেবে, কারণ আমি পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিও নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। তাহলে তো বন্ধু চলো ততক্ষণের জন্য টাটা, আবার দেখা হবে কাল ঠিক এরকম কোনো ইন্টারেস্টিং fishing video নিয়ে। তার থেকে লিয়ে জয় হিন্দ।